আমরা বত্রিশ ইঞ্চির দামে আজকে পঞ্চাশ ইঞ্চি দিব। এই প্রাইস ইতিহাস চ্যালেঞ্জ কেউ কখনো দেয়নি, এবং সর্বনিম্ন মজার কথা শুরু হচ্ছে যে আপনার সাত হাজার দুইশো টাকা থেকে, সাত হাজার দুইশো টাকা থেকে আজকে এলইডি টিভির প্রাইস শুরু হবে।
কেউ কখনো দেয় নাই। হ্যাঁ, সাত হাজার কি বলেন ভাই?
চাঁদ রাত পর্যন্ত থাকবে এই অফার, চাঁদ রাত পর্যন্ত থাকবে।
চার রাত পর্যন্ত থাকবে। বত্রিশ ইঞ্চি টেলিভিশনের দামে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন কিনতে পারবো, তাই তো?
কিন্তু Hundred percent hundred percent প্রতিটা টিভিতে দশ বছরের পার্টস প্যানেল ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফুল tv.
Hundred percent guarantee warranty আছে তো আবার? হ্যাঁ
কাজ কি, ওই যে আগের দিনের যে আপনার সিআরটি tv আছে না, এই যে মোটা tv, প্যাট মোটা যে tv গুলা সিআরটি tv, ওই tv, ওই যে দেখেন একজন কম্পিউটারের মনিটর নিয়ে আসছিল, এই টিভিটা কিন্তু স্মার্ট বানায় ফেলছে এখন।
হ্যাঁ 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 হুম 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 ও, এই মনিটর স্মার্ট হয়ে গেছে।
এই মনিটরটা স্মার্ট হয়ে গেছে, মনিটর স্মার্ট হয়ে গেছে। তো এইগুলি আপনি স্মার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বা এরকম এলইডি tv আছে দশ বারো বছর আগের, এই টিভিটা আপনার স্মার্ট হয়ে যাবে ভয়েস কন্ট্রোল।
হুম হুম তাই
আপনার নতুন করে tv কিনা লাগতেছে না। বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো টাকা বললাম তো ভাই, আজকে আজকে ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস থাকবে, না নিতে পারলেই মিস।
এই এত বড় tv বারো হাজার নয়শো ভাই, মানে কেমনে দিতেছেন ভাই এটা? মানে এত বড়।
এই যে দেখেন এটা একটু ফ্যাকাশে হবে, দেখছেন ফ্যাকাশে হয়, এই যে এটা কত জোরে দিতেছি, সিঙ্গেল গ্লাস, বিষয়টা বুঝতে হবে।
হ্যাঁ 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 ফ্যাকাশে হচ্ছে, তাও সিঙ্গেল গ্লাস। ওরে ভাই, আচ্ছা।
এই যে সিঙ্গেল গ্লাসে বাড়ি দিলে এই দেখেন ফ্যাকাশ হইতেছে। আর আমরা এই যে সিঙ্গেল গ্লাস আমাদের গ্রেট প্যানেল বাড়ি দিয়ে দেখাই
হ্যাঁ দিউ ভাই, এত আগুন টাগুন জ্বালায় রাখছেন রোজা রমজানের দিনে, কাহিনী কি ভাই?
ভাই, আগুন জ্বলতেছে, আগুন না জ্বলায় কোনো উপায় নাই ভাই। মাত্র বত্রিশ ইঞ্চি টিভির প্রাইসে পঞ্চাশ ইঞ্চি tv পাঠাই দিয়েছে কোম্পানি,
মানে কাহিনী কি ভাই? মানে বত্রিশ ইঞ্চি টিভির দাম এখন পঞ্চাশ ইঞ্চি tv?
পঞ্চাশ ইঞ্চি tv দিয়ে দিয়েছে।
কোন কি ভাই?
ইতিহাস চ্যালেঞ্জ থাকবে কিন্তু আজকের প্রাইস।
মানে পুরো আগুন জ্বালায় রাখছে পুরো শোরুমে, হয়তো ভাই পুরো ভয় পাই গেছে। কাহিনী কি মানে বুঝলাম না।
মানুষ বত্রিশ ইঞ্চি tv দামে দেয় তেতাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, আমরা বত্রিশ ইঞ্চির দামে আজকে পঞ্চাশ ইঞ্চি দিব।
হ্যাঁ,
এই প্রাইস ইতিহাস চ্যালেঞ্জ কেউ কখনো দেয়নি।
কেউ কখনো দেয় নাই।
এবং সর্বনিম্ন মজার কথা শুরু হচ্ছে যে আপনার সাত হাজার দুইশো টাকা থেকে, সাত হাজার দুইশো টাকা থেকে আজকে এলইডি টিভির প্রাইস শুরু হবে।
হ্যাঁ, সাত হাজার কি বলেন ভাই?
এলইডি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দিবেন তো? দিবেন তো?
আমাদের কিন্তু এগুলি অনলাইন শপ না, আমাদের হচ্ছে প্রতিষ্ঠান।
বুঝেন কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা শাহ আলী প্লাজা লিফটের পাঁচ উনআশি নম্বর দোকান, মিরপুর দশ নম্বর গোলচক্কর। এটা দোকানে মনে করেন আইসে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তার মানে আজকে আমরা মানে এই যে আগুন অফার ঈদের
চাঁদ রাত পর্যন্ত থাকবে এই অফার, চাঁদ রাত পর্যন্ত থাকবে,
চার রাত পর্যন্ত থাকবে, বত্রিশ ইঞ্চি টেলিভিশনের দামে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন কিনতে পারবো, তাই তো?
কিন্তু Hundred percent hundred percent প্রতিটা টিভিতে দশ বছরের পার্টস প্যানেল ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফুল tv.
Hundred percent guarantee warranty আছে তো আবার? হ্যাঁ, বুঝেন কিন্তু,
একবারে কিছু হইলে টিভির parts panel direct change, direct change, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
direct change. ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং প্রতিটা টিভির সাথে গিফট থাকবে তিনটা, রমজান মাস উপলক্ষে নিতে পারবে একটা।
হুম
অনেকের বাসায় বাচ্চা কাচ্চা থাকে, টিভির রিমোটটা আগে নষ্ট হয়, যদি রিমোটে, এই যে বক্সের সাথে কিন্তু রিমোট দেওয়া থাকে একটা, আমরা হয় রিমোট একটা এক্সট্রা দিব, অথবা হচ্ছে আপনার বাসায় কম্পিউটারের মতো ব্যবহার করবেন, একটা ওয়্যারলেস মাউস দিয়ে দিব, টিভিতে বসে টিভিটাই কম্পিউটার হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। ও তাই নাকি?
এগুলি কিন্তু গুগল সার্টিফাইড একদম tv, ভয়েস কন্ট্রোল এবং ফোর কে tv.
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
একটা ওয়্যারলেস মাউস, অথবা মাউস না নিলে আপনি পেয়ে যাবেন একটা ওয়াল মাউন্ট আপনার দেওয়ালে হ্যাঙ্গিং করার জন্য।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই যে ঝুলতেছে tv গুলা, এটা কিন্তু হ্যাঙ্গার লাগে। একটা হ্যাঙ্গার কিনতে গেলে আপনার তিনশো চারশো টাকা মিনিমাম।
আচ্ছা, এবার তাহলে অনেক অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম।
জি,
এবার আমরা টিভিতে যাই, কি কি tv আছে আপনার কাছে দেখি।
টিভিতে যাব, এর ভিতরে মাঝে কিছু এই যে জিনিস দেখায় দিই, এই জাদুর বাক্সগুলো দেখছেন, এই জাদুর বাক্সগুলো নিয়েও কিন্তু আজকে অনেক কথা হবে।
হুম হুম হুম। এই জাদুর বাক্সগুলা?
এই জাদুর বাক্সগুলো কাজ কি, ওই যে আগের দিনের যে আপনার সিআরটি tv আছে না, এই যে মোটা tv, প্যাট মোটা যে tv গুলা সিআরটি tv, ওই tv, ওই যে দেখেন একজন কম্পিউটারের মনিটর নিয়ে আসছিল, এই টিভিটা কিন্তু স্মার্ট বানায় ফেলছে এখন, এই মনিটরটা স্মার্ট হয়ে গেছে, মনিটর স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ও, এই মনিটর স্মার্ট হয়ে গেছে।
তো এইগুলি আপনি স্মার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
বা এরকম এলইডি tv আছে দশ বারো বছর আগের, এই টিভিটা আপনার স্মার্ট হয়ে যাবে, ভয়েস কন্ট্রোল, আপনার নতুন করে tv কিনা লাগতেছে না।
হুম হুম। তাই? বুঝছি।
যাদের পুরাতন tv স্মার্ট করবেন তাদের জন্য এইটা। আর যারা মনে করতেছেন ঈদের ছুটিতে নতুন একটা tv নিব, আজকের এই ভিডিও না দেখলেই মিস।
ওকে, দেখি তাহলে কি কি আছে চলেন।
আচ্ছা, আমরা প্রথমে দেখাই বত্রিশ চব্বিশ ইঞ্চি থেকে শুরু করি। আমাদের হ্যাঁ এলইডি, এই যে দেখেন কোনো বেজেল নাই, এই যে উপর থেকে দেখেন একদম বেজেললেস tv, একদম বেজেললেস, একদম এগুলি এ গ্রেডের প্যানেল।
চব্বিশ ইঞ্চি, হ্যাঁ। একদম বেজেল আসলে।
এই যে দেখেন যেভাবে বাড়ি দিব এভাবে কেউ বাড়ি দিবে না, আগুন জ্বলতেছে।
হুম। ও বলছে ভাই পুরো আগুন জ্বলতেছে বাড়িতে। হ্যাঁ।
আমাদের ভিতরে এটির ভিতরে কিন্তু লো কোয়ালিটিরও আছে, দেখাই দিব। তো এইটার প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন আমাদের এই যে ডাবল গ্লাস, ডাবল গ্লাসের tv, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট চোদ্দ, অ্যান্ড্রয়েড ভার্সন, দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ।
ওরে ভাই আস্তে। আচ্ছা।
এটার পূর্বের প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, বর্তমানে স্পেশাল প্রাইস থাকবে আট হাজার তিনশো টাকা, সাথে গিফট থাকবে তিনটা, নিতে পারবেন একটা।
আজকে ওকে। ওকে।
আচ্ছা, তারপরে আমাদের কাছে গোল্ড টাচেরই দেখেন, আমরা বেসিক্যালি হচ্ছে মোটামুটি তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা। গোল্ড টাচ, হ্যাঁ।
হ্যাঁ, আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। এর ভিতরে হচ্ছে গোল্ড টাচ, এই যে আছে নোভা, তারপরে আছে হচ্ছে আমাদের কাছে এই যে এমএমই, এমএমই, আমাদের এই তিনটা প্রোডাক্টই আমরা নিয়ে কাজ করি।
নোভা, হ্যাঁ। এ মিমি, আচ্ছা। হুম
তো দেখা গেছে নোভা অনেকে ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুর একটা বিষয় আছে কিন্তু, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুটা ভেঙে দেই।
হুম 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 হুম।
সেটা হচ্ছে নোভা যারা কিনে, নোভার কেনার পাবলিকগুলি খুবই ইউনিক পারসন হয়।
আচ্ছা।
এইটার কেন কিনে নোভা? নোভা হচ্ছে আপনার পাঁচ বছরের replacement guarantee, direct guarantee, change replacement guarantee, আর দশ বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের replacement guarantee? ওরে ভাই অনেক তো। আচ্ছা।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি tv কিনছেন মিরপুর বা উত্তরা থেকে, যেখান থেকে কিনছেন, আপনি টিভিটা নিয়ে গেলেন চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, আপনার এই tv নিয়ে কিন্তু দোকানে আসা লাগতেছে না।
হ্যাঁ। হুম।
আপনার এই হোম সার্ভিস, আপনার একটা দাগ পড়ছে, স্পিকার কাজ হচ্ছে না যে কোনো, বা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে প্রবলেম হচ্ছে, আপনার tv নতুন tv বাসায় দিয়ে আসবে, হোম ডেলিভারি, এবং হচ্ছে আপনার নোভার কোম্পানির লোক, আপনার tv নিয়ে দোকানে আসা লাগবে না।
বুঝছি, মানে একদম বাসায় ওকে
আচ্ছা যাই হোক, গোল্ড টাচের আর একটা দেখাই, ভিডিও বেশি লং করবো না, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন, খুব শর্ট ভিডিও করতে যাচ্ছি।
ওকে, যারা যারা বেশি বেশি শেয়ার করবেন বা যারা যারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, হয়তো বা এখন না কিনলেও পরবর্তী যখন কিনবেন।
বা আপনার নিজের না লাগলেও দেখা গেছে একটা শেয়ারে আরেকজনের উপকারে হয়ে গেল, এই হচ্ছে বিষয়।
রাইট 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 জি।
তো আমাদের কাছে এই যে গোল্ড টাচের আরো একটা tv আছে ভেজেললেস, এটা একদম টোটাল ভেজেল নাই বলতে গেলেই চলে।
হুম।
এটা সিলভার কালার বর্ডার দেওয়া, এটাও খুব ভালো মানের একটা tv. এটা অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ
এটারও আপনার warranty guarantee facility, one year replacement guarantee, ten year service warranty.
হ্যাঁ।
এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে, পূর্বের প্রাইস ছিল তেরো হাজার আটশো টাকা, বর্তমানে স্পেশাল প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার নয়শো টাকা।
এই এত বড় tv বারো হাজার নয়শো ভাই, মানে কেমনে দিতেছেন ভাই এটা?
বারো হাজার নয়শো টাকা বললাম তো ভাই, আজকে আজকে ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস থাকবে, না নিতে পারলেই মিস।
মানে এত বড় এত বড় টেলিভিশন বারো হাজার নয়শো টাকা।
আজকে নয়শো টাকা, নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
ওকে, এরপর এরপর ভাই
তারপরে আমাদের গোল্ড টাচের এই যে দেখেন, যাদের বাসায় দেখা গেছে যে আপনার সাউন্ড সিস্টেম একটা টিভির সাথে কেনার কথা, এই যে ধরেন এরকম সাউন্ড সিস্টেম কিনবেন চিন্তা করতেছেন, তাদেরকে বলবো যে আমাদের এই টিভিটা দেখেন।
হুম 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 হুম
আমাদের এই টিভিটা কিন্তু ডাবল গ্লাস, ডাবল গ্লাস, এবং হচ্ছে এটা আপনার কি দেখছেন সাউন্ড বার, এটার ফিফটিতে আপনি ফুল মানে সাউন্ড দিলেই রুমে থাকতে পারবেন না, এত সাউন্ড কোয়ালিটি বেস্ট এবং ভালো।
ওরে ভাই, আস্তে আস্তে, একটা সাউন্ড বার আছে। হ্যাঁ, ও ওয়াও ওয়াও ওয়াও।
তো আমাদের কাছে এই যে গোল্ড টাচের এইটা দেখতে পারেন সাউন্ড বার সহ, এটাও অ্যান্ড্রয়েড ফুল স্মার্ট, এটা দুইটা ভেরিয়েন্ট, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হয় ভয়েস কন্ট্রোল সহ, একটা হয় ভয়েস কন্ট্রোল ছাড়া।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে বর্তমানে আমাদের থেকে মাত্র তেরো হাজার তিনশো টাকা।
আর ভয়েস কন্ট্রোল সহ যেটা
ভয়েস কন্ট্রোল সহটা আমাদের কাছ থেকে পড়বে তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা।
তেরো হাজার আটশো। আচ্ছা, এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত ভাই গোল্ড টাচের?
প্রতিটা tv আমাদের নোভা বাদে one year parts panel replacement guarantee, ten year service warranty.
আচ্ছা,
সার্ভিস ওয়ারেন্টিটা আপনার দেখা গেছে যে অনেকে বারো বছর দেয়, চোদ্দ বছর দেয়, ওগুলি বিশ বছর দিলেও কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস।
ও
আপনি দেখা গেছে যে আপনার টিভিতে প্রবলেম হইলে দেখা গেছে যে আপনার পার্সের টাকা দিবেন, ওটা ঠিক করে দিবে। আর one year direct replacement guarantee এটা খুব কম কোম্পানির tv দেয়,
হুম, মানে হচ্ছে গ্যারান্টি মানে হচ্ছে কোনো সমস্যা হলে নতুন দিবে, চেঞ্জ করে দিবে, রাইট।
চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ। তারপরে যে গোল্ড টাচের আমাদের আরো একটা tv আছে, এখানে সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল, যাদের সিলভার কালার পছন্দ, full body silver, হ্যাঁ ফুল বডি সিলভার।
Full body silver দেখেন।
তো আমাদের কাছে এইটা দেখতে পারেন, এই যে সাউন্ড বার সহ, এটা ভয়েস কন্ট্রোল, এটাও Android full smart four K T V.
হ্যাঁ, এটা কত?
এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের থেকে নিলে মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
আচ্ছা, এম এম ভাই, এম এম এর কিন্তু লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে ভাই,
এরপরে আমরা এমএমই দেখাই, তাহলে এমএমই হচ্ছে আমাদের কাছে, হ্যাঁ গর্জিয়াস, এটা হচ্ছে কিন্তু ফ্রেমলেস, একদম বর্ডার নাই বলতে গেলেই এটা চলে।
পুরো ফ্রেম।
এইটাও হচ্ছে আপনার সাউন্ড বার সহ, খুব সুন্দর একটা সাউন্ড বার দিয়ে দিছে কোম্পানি, এবং এটা টিভিটা লাগাইলে দেওয়ালের ভিতরে একজন হইলেও তাকাবে যে এটা কি লাগানো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক বলছেন ভাই।
তো এই সাউন্ড বার সহ এই টিভিটা আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। এটার প্রাইস ফোর কে tv,
আচ্ছা, এটা কত ইঞ্চ?
কত ইঞ্চি এটা?
এটা বত্রিশ ইঞ্চি ভাই, একদম মেপে নিবেন, বত্রিশ ইঞ্চি tv.
বত্রিশ ইঞ্চি কত ভাই? বত্রিশ ইঞ্চি কত টাকা রাখবেন ভাই?
বত্রিশ ইঞ্চি আজকে যেই প্রাইস দিব, ইতিহাস চ্যালেঞ্জ, এই প্রাইস কেউ দেন মাত্র এগারো হাজার আটশো টাকা, বত্রিশ ইঞ্চি tv, অ্যান্ড্রয়েড ফুল স্মার্ট তাও ভাই, অ্যান্ড্রয়েড ফুল স্মার্ট, এটা কিন্তু নন স্মার্ট না, Android full smart, YouTube, Netflix, Facebook, A to Z সবকিছু দেখবেন।
হ্যাঁ, ইতিহাস চ্যালেঞ্জ বলেন কত? কি বলেন, কেমনে ভাই? এটা কি বললেন ভাই? মানে মাত্র এগারো হাজার নয়শো আটশো টাকায়।
এগারো হাজার আটশো টাকা, আটশো টাকায় মাত্র দেখবেন।
ওকে,
একদম মানে কালার দেখলেই আপনার এটা পছন্দ হবে। যারা ঢাকার বাইরে থেকে নিবেন ভিডিও কলে দেখে নিবেন, আর যারা শোরুম আসবেন আপনার tv নেওয়ার দরকার নেই, আগে এসে টিভিটা দেখেন।
অস্থির একটা টেলিভিশন
এই যে দেখেন বাড়ি দিতেছে সিঙ্গেল গ্লাস, এই যে দেখেন এটা একটু ফ্যাকাশে হবে, দেখছেন ফ্যাকাশে হয়, এই যে এটা কত জোরে দিতেছি সিঙ্গেল গ্লাস, বিষয়টা বুঝতে হবে।
দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাকাশে হচ্ছে, তাও সিঙ্গেল গ্লাস। ওরে ভাই, আচ্ছা
তো এই হচ্ছে আমাদের কাছে এমএমইর, এটার আবার ডাবল গ্লাস হয় কিন্তু ভাইয়া, ডাবল গ্লাসও আমাদের কাছে স্পেশাল প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা, মাত্র দুইশো টাকা বেশি দিবেন ডাবল গ্লাস।
ডাবল গ্লাস কত?
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে ভাই, চাঁদ রাত পর্যন্ত ঈদের অফার চলতেছে, কোম্পানি মনে করেন এক কন্টেনার প্রোডাক্ট পাঠাই দিছে, যত দ্রুত মাল ছাড়ানো যায়।
আচ্ছা, এত কম দামে দিচ্ছে কেমনে ভাই, বুঝলাম না। ওকে,
তো এইটা হচ্ছে মনে করেন এমএমই।
হুম, জি,
এরপরে আমরা নোভা নিয়ে কাজ করি। নোভার এই যে আমাদের এই টিভিটা দেখতে পারেন, Android full smart, Android full smart, এটা অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, এটা নন ভয়েস, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে বর্তমানে আমাদের একদম অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে বত্রিশ ইঞ্চি নোভার হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখে নেবেন ঘরে বসে, আপনি বাংলাদেশের যেই প্রান্তেই নেবেন আপনার বাসায় যেয়ে এটা সার্ভিস দেওয়া যাবে, guarantee, দশ বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
Nova এটা কিন্তু জোস লাগতেছে, একদমই smart. হ্যাঁ, কত ভাই? একদম অফার প্রাইস বলেন। নোভা, নোভা একদম অফার প্রাইস বলেন কত? ষোলো হাজার বত্রিশ ইঞ্চি নোভার বত্রিশ ইঞ্চি। আচ্ছা, মানে একদম ঘরে বসে সার্ভিস দিবে, পাঁচ বছরের replacement guarantee, replacement guarantee. Very nice ভাই। কোথায় লোকেশনটা একটু বলেন না আমাদেরকে।
আমাদের লোকেশন ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ নম্বর গোলচক্কর, শাহ আলী প্লাজা, লিফটের পাঁচ, উনআশি নম্বর দোকান।
একদম ঢাকার প্রাণ কেন্দ্র কিন্তু মিরপুর দশ গোলচক্করের সাথে কিন্তু শাহ আলী প্লাজা।
হ্যাঁ জি।
ওকে, এরপর
তো আমাদের এই এরপরে আমাদের কাছে নোভার আরো একটা মডেল আছে, এই যে এইটা ডুয়েল গ্লাস, ডুয়েল গ্লাসের একটা tv, খুব মানে ক্যামেরাতে আসলে অতটা বড় দেখা যায় না, tv কিন্তু সাইজ বিশাল, ক্যামেরা অত বড় দেখা যায় না।
নোভার কোনটা? আচ্ছা, এটা ডুয়েল গ্লাস দেখি ভাই। হুম,
তো দেখা গেছে আমাদের কাছে নোভার এটা ডাবল গ্লাস, এটা ডাবল গ্লাস, ডাবল গ্লাস এগুলি না বাড়িলে তো পাবলিক বুঝবে না ভাই, পাবলিক সিঙ্গেল গ্লাসে বাড়ি দিতেই ভয় পায়।
আস্তে ভাই, আস্তে আস্তে, পুরো ভাব বাইরে হইতেছেন আপনি।
এই যে সিঙ্গেল গ্লাসে বাড়ি দিলে এই দেখেন ফ্যাকাশ হইতেছে, আর আমরা এই যে সিঙ্গেল গ্লাস আমাদের গ্রেট প্যানেল বাড়ি দিয়ে দেখাই দিতেছি প্রমাণ, লাইভে আছি, এডিটের সুযোগ নাই।
আচ্ছা, হুম,
তো আমাদের কাছে নোভার এইটা ডাবল গ্লাসের T V, voice control, Android four K, এটার প্রাইস পড়বে বর্তমানে সতেরো হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস বলেন ভাই
এটার পূর্বের প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো, সতেরো হাজার আটশো টাকা, সাথে কোম্পানি ভিত্তিক ওয়াল মাউন্ট এবং হচ্ছে রিমোট ফিটিং।
আজকে। ওকে ওকে, এরপর ভাই, এরপর বড় ডিসপ্লেতে যাই।
এরপরে আমাদের কাছে বড় ডিসপ্লে তো দেখা গেছে যে পঞ্চাশ ইঞ্চি tv অধিক আগ্রহে হয়তো বসে আছে যে ভাই বত্রিশ ইঞ্চির দামে পঞ্চাশ ইঞ্চি এই লোক কিভাবে দিতেছে।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি ভাই, হ্যাঁ এইটা এইটাই তো ভাই, বত্রিশ ইঞ্চি দামে পঞ্চাশ ইঞ্চি কেমনে?
আজকে কি এখন আকর্ষণে রাখবো নাকি এইটার প্রাইস বলবো নাকি আগে তেতাল্লিশ বলবো বলেন?
আপনার ইচ্ছা ভাই, আকর্ষণটা বলে দেই এখন ভাই, মাঝখানে বলে দেই ভাই?
আকর্ষণটা আকর্ষণটা কয় মিনিট হয়েছে ভাই ভিডিও?
ভিডিও ভাই দশ মিনিট ভাই বলে দিই।
দশ মিনিট হয়েছে, দেখছে কষ্ট করে বলবো নাকি আর দুই তিন মিনিট?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আসেন পরেই বলি।
আচ্ছা, এটা আকর্ষণীয় প্রাইস যে বলছি ভাই, এই প্রাইস কেউ দেয়নি, ইতিহাস চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা
আচ্ছা, এটা বলতেছি। এরপর আমাদের কাছে যে গোল্ড টাচের একটা ফ্রেমলেস মডেল, ফ্রেমলেস মডেল,
একদমই ফ্রেমলেস এটা ভাই। ভাই গোল্ডেসের টেলিভিশন কিন্তু ভাই অস্থির লাগে।
হ্যাঁ ফর্টি থ্রি ইঞ্চ কিন্তু ভাই, বিশাল বড় tv, four K tv.
forty three inch
এটার প্রাইস হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, দুই ষোলো র্যাম আর রোম। আর এটার প্রাইস পূর্বের ছিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো, বর্তমানে স্পেশাল প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই, তেতাল্লিশ ইঞ্চি
একুশ হাজার পাঁচশো, যান আরো পাঁচশো কম,
একুশ হাজার,
আরো পাঁচশো কম, যান বিশ হাজার পাঁচশো টাকা আজকে, না নিলেই মিস।
বিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি।
বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট tv ভাই, বিশ হাজার পাঁচশো টাকা মানা যায়?
আমি তো অবাক, আমি তো অবাক হইতেছি ভাই।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে অ্যান্ড্রয়েড smart tv. এরপরে আমরা এমএমই নিয়ে কাজ করি, যে ডাবল গ্লাসের এমএমই, পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা
Voice control four K Android T V, এটার বর্তমান স্পেশাল প্রাইস রাখতেছি, স্পেশাল প্রাইস রাখবো মাত্র একুশ হাজার নয়শো টাকা।
কত ভাই? তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন ডাবল গ্লাস।
ডাবল গ্লাসের tv, হ্যাঁ একুশ হাজার নয়শো টাকা, ইতিহাস ব্রেকিং চ্যালেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কি ভাই প্রোডাক্ট আছে তো?
আপনার কি প্রোডাক্ট লাগবে? এই যে দেখেন প্রোডাক্ট, এই যে এই যে নোভা, এই যে নোভা, এই যে আপনার গোল্ড টাচ, এই যে গোল্ড টাচের টেম্পার গ্লাস, এই যে এমএমই, আপনার কি লাগবে বলেন?
মানে আপনি আবার প্রোডাক্ট প্রোডাক্ট দিতে পারবেন তো পরে আবার? আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডটা, হ্যাঁ তারপর টেম্পার গ্লাস, আচ্ছা আচ্ছা
এই যে তেতাল্লিশ, প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা, তেতাল্লিশ, এই যে পঞ্চাশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশ, বত্রিশ, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা এবার একটু আবার আরো কিছু কালেকশন দেখি ভাই। এইটা
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখলে হইলে আমরা ইয়া দেখাই, এই যে গোল্ড টাচের আর একটা মডেল যেটা, এটা দেখাই দিই।
হুম বলেন।
Voice control temper glass, temper temper glass মানে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, tap tennis ball, হ্যাঁ ট্যাপ টেনিস বল বা আপনার দেখা গেছে যে আপনার ফুটবল টুটবল মেলা মারে বাচ্চা কাচ্চারা, তাদের জন্য হচ্ছে এই tv.
Voice control with temper glass, তেতাল্লিশ ইঞ্চি television, wifi USB. আচ্ছা
এটা পূর্বের প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো, আজকে স্পেশাল ধামাকা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার থেকে বাইশ হাজার,
বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ভয়েস কন্ট্রোল tv. তবুও যদি অ্যাক্টিভ শপ রিভিউয়ারের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে বলে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরো কিছু রাখবো আছে hundred percent.
আরো আছে। Thank you, thank you so much ভাই।
তো আমাদের কাছে এইটা তেতাল্লিশ। এরপরে আমরা দেখাবো তেতাল্লিশের আরো একটা মডেল, এই যে এমএমই,
হুম কোনটা? M M E,
ভয়েস কন্ট্রোল মডেল নাম্বার গুগলে সার্চ দিবেন, প্রাইস দেওয়া আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল। আচ্ছা, হুম,
স্পেশাল প্রাইস আজকে একুশ হাজার আটশো টাকা।
আচ্ছা, একুশ হাজার আটশো টাকা, মানে Android full smart.
Android full smart T V, Android full smart, full smart.
Okay, হুম
এরপরে হচ্ছে অধীর আগ্রহে যেহেতু বসে আছে ভিউয়ার্স, আরেকটা tv দেখাই, পঞ্চাশ দেখায় ফেলবো।
হুম,
এই যে আমাদের tv পঞ্চাশ, সরি নোভা তেতাল্লিশ, voice control, Google service product, panel কিন্তু এটার এ plus plus।
নোভা তেতাল্লিশ। আচ্ছা, নোভা তেতাল্লিশ inch, voice control, A plus plus গ্রেডের।
ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে ওদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যান আরো এক হাজার কমাই দিছি, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার অন বরাবর উনত্রিশ হাজার টাকা হইলে এই tv নিতে পারবো, কোনো দামাদামির অপশন নেই।
আপনি দিবেন কত? পঁয়ত্রিশ বুঝি না ভাই, তিরিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
আজকের স্পেশাল প্রাইস উনত্রিশ হাজার টাকা, না নিলেই মিস।
আচ্ছা ঠিক আছে, ওকে এবার হুম
চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এই যে নোভা শেষ, এরপরে দেখাবো এই যে অধীর আগ্রহে বসে আছে পঞ্চাশ ইঞ্চি,
ভাই, আমি কিন্তু ভাই আপনি কিন্তু বলছেন বত্রিশ ইঞ্চির দাম, আমি কিন্তু এক টাকা বেশি দেবো না ভাই, বুঝেন?
বত্রিশের দামে না, আমি বত্রিশের দাম বলি, বত্রিশ আপনি নর্মাল একটা স্যামসাং, সনি বা যমুনা বা যে কোনো একটা ব্র্যান্ডের ভালো মানে কোয়ালিটির tv কিনতে গেলে মিনিমাম হইলেও আপনার পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকা লাগে মিনিমাম, কিছু তিরিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 মিনিমাম, মানে তিরিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় আর কি।
তাহলে তেতাল্লিশের দাম কত হইতে পারে যদি ভালো একটা tv নিতে যান?
হ্যাঁ, তেতাল্লিশের দাম ওই অ্যাটলিস্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাঁইত্রিশ
তাইলে আমি বলছি বত্রিশের বত্রিশ ইঞ্চির দামে আজকে পঞ্চাশ ইঞ্চি দিব। কথা কাজে মিল আছে কিনা দেখেন।
দেবো দেখি।
আজকে অ্যান্ড্রয়েড ভার্সন আছে হচ্ছে এটা থার্টিন, দুই জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। বাসার থেকে ইঞ্চি ট্যাপ নিয়ে আসবেন, ইঞ্চি ট্যাপ নিয়ে এসে এইভাবে মাপবেন পঞ্চাশ ইঞ্চি, যে আমি তো লাগুর পাই না, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি এভাবে মাপ দিয়া কালার দেখা, ভয়েস কন্ট্রোল, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
অনেকে পঞ্চাশ ইঞ্চি tv ভয়েস ছাড়া বিক্রি করে, এটা আপনি মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে।
আচ্ছা, Voice control
voice control, মুখে যা বলবেন স্ক্রিনে তাই আসবে। এইটার প্রাইস আজকে বর্তমানে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
কত? ভাই ভাই দূর ভাই, মিথ্যা কথা বলেন না আপনি। না না মিথ্যা কথা বলেন না, না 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 ভাই, আপনি মিথ্যা বলেন না,
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, মিথ্যা কথা হলে ভিডিও সেভ করেন, শেয়ার করে রাখেন।
সিরিয়াসলি ভাই, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন ছাব্বিশ হাজার টাকা পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ ইঞ্চি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার। তাও কিন্তু এটা ভয়েস কন্ট্রোল, ভয়েস ছাড়া না।
ভাই ভাই দিউ ভাই, আপনি সত্যি করে বলেন, প্রোডাক্ট আছে তো দিতে পারবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট এই যে আপনাদের দেখাইছি, গোডাউনেও প্রোডাক্ট আছে, আপনার যে কত পিস লাগে, আমার কাছে যতক্ষণ স্টক আছে ততক্ষণ আমি দিতে পারবো।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন।
পাঁচশো টাকা হইলে এই যে, হ্যাঁ,
ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি এটার?
প্রতিটা প্রোডাক্টেরই বলছি ten year replacement guarantee, one year parts panel replacement guarantee, আপনার যে কোনো সমস্যা হোক।
চমৎকার। ওকে, আচ্ছা, এছাড়া কি কি আছে আপনার সব একটু বলে দেন লাস্ট করে।
এছাড়া তো আমাদের কাছে দেখা গেছে tv গুলো আছে, এছাড়া কম্পিউটারের অনেক অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।
ভিডিও কিন্তু আমাদের ভাই এগুলো থাক, এগুলো দেখাবো না ভাই।
হ্যাঁ, এগুলি হচ্ছে আমাদের নন smart tv কি স্মার্ট করা।
আর এইটা কথা কি বললেন?
আজকে থেকে দশ বারো বছর আগে আপনি এরকম একটা tv কিনছিলেন, ওই টিভিটাকে আজকে স্মার্ট করে ফেলবেন এই একটা জাদুর বক্স লাগায়।
হুম হুম, আচ্ছা, এগুলো এগুলোর দামটা আমি একটু বলে দেন ভাই।
এগুলির প্রাইস শুরু হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সবগুলোই আমাদের থেকে ভিডিও করে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে যেমন এক লোক পিসি কিনছিল আমাদের থেকে, পিসি নষ্ট হয়ে গেছে, মনিটরটা বিক্রি করতে আসছিল।
হুম, আচ্ছা আচ্ছা
উনারে বললাম ভাই এই একটা ডিভাইস লাগাই দেন, আপনার এটা tv হয়ে যাবে।
ওকে।
তো এখন এটা tv হয়ে গেছে, এটাতে ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স সবই চলবে।
আচ্ছা, আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন আবার।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশ নম্বর গোলচক্কর, শাহ আলী প্লাজা, লিফটের পাঁচ, উনআশি নাম্বার দোকান,
ওকে, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শাহ আলী প্লাজা, মানে মিরপুর দশে অবস্থিত শাহ আলী প্লাজা, লিফটের পাঁচ উনআশি নাম্বার দোকানে কিন্তু আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
উনআশি নাম্বার দোকান
কম্পিউটার জগৎ বিডিতে কিন্তু এই ধরনের আগুন অফারের এই কম্পিউটার ল্যাপটপ সরি এই টেলিভিশন গুলো কিনতে পারবেন। সো টেলিভিশন যারা কিনতে যাচ্ছেন সরাসরি স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিয়ে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ যেই অফার দিছে ভাই, আমার মনে হয় না এই অফারের এই টেলিভিশন গুলো এবার থাকবে ভাই।
নিতে পারবে।
মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি ভাবা যায়?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তারপরে সাত হাজার দুইশো টাকা এলইডি tv, এগারো হাজার আটশো টাকা অ্যান্ড্রয়েড smart tv.
মা আগুন।
আগুন অফার না এগুলা। আপনি আপনি এই যে নেটে সার্চ দেন, এক একটা টিভির মডেল সার্চ দেন, আপনি বত্রিশ ইঞ্চি সর্বনিম্ন নন smart tv নিতে গেলেও আপনার বারো হাজার টাকার নিচে পাবেন না বর্তমানে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।